নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি একটা দারুণ স্বাদে মজার নাস্তা নিয়ে এসেছি। দুটো আলু আর এক বাটি ময়দা দিয়ে তৈরি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে আর বিকেলে চায়ের সাথে তো দারুণ লাগবে। আর এই নাস্তাটি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আর এটাতে বিশেষ কোনো কিছু লাগেনি, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি ময়দা আর ওই বাটির হাফ বাটি আটা। এটা আপনারা শুধু ময়দাতেও করতে পারেন বা শুধু আটাতেও করতে পারেন। আমি এখানে আটা আর ময়দা দুই ধরনের মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি কালো জিরে, দিচ্ছি 2 চামচ তেল, রিফাইন তেল দিচ্ছি। এবার ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। এইভাবে ঘষে ঘষে ময়ানটা দিতে হবে, তাতে নাস্তাটা বেশ খাস্তা হবে এবং মুচমুচে হবে। খুব ভালোভাবে ময়ানটা দিতে হবে। হাতে যেমন এরকম করলে মুঠো হয়ে যায়, আবার সহজেই ভেঙে যায়। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা আমরা তৈরি করব যেরকম রুটি পরোটা লুচি তৈরি করি সেই রকম ডোটা তৈরি করব। ডোটা ঠিক এরকম হবে। এটা আমার হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এরপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুটা ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে দিচ্ছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে এভাবে কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিচ্ছি কাঁচা লঙ্কা।
দিচ্ছি ভাজা মশলা, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ চাট মশলা, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আর একটু মথে নিচ্ছি। এরপর রুটির মতো লেচি কেটে নিচ্ছি। সাইজটা রুটির থেকে একটু ছোট আছে আর লুচির থেকে একটু বড়। এরপর একটু ময়দা নিয়ে এটাকে বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি। এরপর এই রুটিটার এই অর্ধেকটা থেকে আমি কেটে নিচ্ছি। এইভাবে কাটবো, মানে শেষ পর্যন্ত কাটিনি। দেখুন দেখুন অর্ধেকটা করে কেটে নিয়েছি। এরপর এইভাবে এটা বন্ধ করে দিচ্ছি। এরপর এই মাঝ বরাবরটায় পুর দিয়ে দিচ্ছি। এরপর চার পাঁচটা জল দিয়ে দিচ্ছি আর এইভাবে বন্ধ করে দিচ্ছি।
একটু ভালোভাবে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। পুরটা ঠিক মাঝখানে দিতে হবে। জল দিয়ে দিচ্ছি। এরপর এই পাশ থেকে এনে এই পাশে চেপে দিচ্ছি, আবার ওই পাশ থেকে এনে করে এই পাশে চেপে দিচ্ছি। এগুলো একটু ভালো করে চেপে দিতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এগুলো আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে তেল বসিয়েছি, এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে উপরটা একটু তেল ছিটিয়ে দিতে হবে। আর এগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা বোঝা যাচ্ছে। এগুলো আমার হয়ে গেছে।
তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এগুলো খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়, আর বিকেলে চায়ের সঙ্গে তো একেবারে জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।